Hello friends, welcome my YouTube channel. আজকে একটা টিইউভি গাড়ি এসেছিলো এবং টিইউভি গাড়িটির স্টার্ট হচ্ছিলো না। টিইউভি গাড়িটির প্রবলেম ছিল পাম্পের, যে প্রেসার পাম্প থাকে সেই প্রেসার পাম্পের প্রবলেম, ঠিক আছে। এবারে এইটুকু একটা প্রেসার পাম্প খোলার জন্য দেখতে পাচ্ছেন এইটুকু একটা প্রেসার পাম্প, এরকে খোলার জন্য আমাদের ইঞ্জিনের অর্ধেক পার্ট, ইঞ্জিনের বেশি অর্ধেক পার্ট খুলে ফেলতে হয়েছে। এবং দেখতে পাচ্ছেন ইঞ্জিনের যে টাইমিং চেন থাকে সেই টাইমিং চেন পর্যন্ত আমরা পৌঁছে গেছি। এবার ওই যে নাটটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পাম্পের নাট। ওটা খোলার পর আমরা পাম্পটা বের করবো আস্তে আস্তে, ঠিক আছে। এবার অনেক খাটাখাটনির পর টিইউভি গাড়ি, এমনি গাড়িটা অনেকটা বড়, আবার এত কিছু খুলতে হয়েছে এইটুকু একটা পাম্প খোলার জন্য। এবং সর্বশেষ আমরা পাম্পটা খুলে ফেললাম। দেখতে পাচ্ছেন এইটুকুনি জিনিসের জন্য গাড়িটি এত কিছু খুলতে হয়েছে। গাড়িটি রাস্তায় খারাপ হয়ে গেছিলো অনেকটা দূরে, সেখান থেকে টেনে এনেছে আমাদের গ্যারেজে এবং আমরা সর্বশেষ সেটাকে খুলেছি এবং যে কাস্টমার।